Police commissioner. Police commissioner রাত এগারোটায় পুরানো পল্টন এলাকায় এলেন। থমথম করছে চারদিক। একটি ভিখারিকেও দেখা গেল না। দোকানপাট পর্যন্ত বন্ধ। তিনি লক্ষ্য করলেন একতলার বাসিন্দাদের প্রায় সবাই এই প্রচণ্ড গরমেও জানালা বন্ধ করে শুয়েছে। আতঙ্কের মতো ভয়াবহ কিছুই নেই এবং পুলিশের শাস্ত্রে আতঙ্কগ্রস্ত মানুষের মতো ভয়াবহ কিছুই নেই। মিছিলের মানুষজন হঠাৎ ক্ষিপ্তের মতো পুলিশের গাড়িতে ঝাঁপিয়ে পড়ে, কারণ রাইফেল হাতে পুলিশকে দেখে তারা আতঙ্কগ্রস্ত হয়। সাজ্জাদ হোসেন গাড়ি থেকে নেমে সিগারেট ধরালেন। এ অঞ্চলে টহল পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে। তিনি অপেক্ষা করতে লাগলেন তাদের জন্য। কিছুক্ষণ কথাবার্তা বলবেন। হঠাৎ করেই তার মনে হলো গোরস্থানের ভেতর কিছু ফিক্সড পোস্ট সেন্ট্রি দেওয়া দরকার। লুকিয়ে থাকার জন্য গোরস্থান হচ্ছে আদর্শ জায়গা, কেউ কিচ্ছু টের পাবে না। একসময় আত্মগোপনকারী দেয়াল টপকে ঝাঁপিয়ে পড়বে অসতর্ক পথচারীর ওপর। তিনজন পুলিশের একটি দল আসছে গল্প করতে করতে। সাজ্জাদ হোসেন লক্ষ্য করলেন এদের সঙ্গে টর্চ লাইট নেই, অথচ বলে দেওয়া হয়েছিল পাঁচ ব্যাটারির একটি টর্চ লাইট যেন সঙ্গে থাকে। পুলিশ বাহিনীতে একটি কাজও কি কখনো ঠিকমতো করা হবে না? হন্ট। তিনজন দাঁড়িয়ে পড়ল এবং স্যালুট দিল। তোমরা তিনজন কেন? এক একটা দলে দুজন করে থাকতে বলেছি, তৃতীয় জন এসে জুটল কিভাবে? জানা গেল এই ব্যবস্থা তারা নিজেরা করে নিয়েছে। তিনজন থাকলে নাকি বেশি সাহস মনে হয়। তোমরা কি লোহার রড হাতে একটা লোকের ভয়ে আধমরা হয়ে গেছ? একজন আনসারের সাহসও তো তোমাদের চেয়ে বেশি। ওরা কিছু বলল না। তিনি থমথমে গলায় বললেন, মেইন রোড ধরে হাঁটছ কেন? আমি বলেছি না অলিগলিতে থাকবে এবং কিছুক্ষণ পরপর বাঁশি বাজাবে। আমি পনেরো মিনিট এই জায়গায় দাঁড়িয়ে আছি, একবারও তো তোমাদের বাঁশি শুনলাম না। বাঁশি শুনলে তো স্যার ওই বেটা সাবধান হয়ে যাবে, ধরতে পারবো না। ওই বেটার জন্য আমার মোটেও মাথা ব্যথা নাই। বাঁশি বাজানো দরকার অন্যদের সাহস দেবার জন্য, যাতে সবাই বুঝতে পারে ভালো পুলিশ পাহারার ব্যবস্থা হয়েছে। বুঝতে পেরেছ? জি স্যার। আর শোনো, রাত একটার পর যাকেই দেখবে জিজ্ঞাসাবাদ করবে, খালি গায়েই হোক কিংবা কোট প্যান্ট পরাই হোক, বুঝতে পেরেছ? জি স্যার। সাজ্জাদ হোসেন গোরস্থানে ঢুকলেন। সন্দেহজনক কিছুই কোথাও নেই। টুপি পরা দুই তিনজন লোক ঘোরাফেরা করছে, এরা গোরস্থানেরই লোক। তবু তিনি তাদের জিজ্ঞাসাবাদ করলেন। ওদের একজন হাসি মুখে বললেন, গোরস্থানে কোনো আজে বাজে লোক ঢোকে না স্যার। গোরস্থান হইল গিয়া আল্লাহ পাকের খাস জায়গা।
সাজ্জাদ হোসেন প্রচণ্ড ধমক দিয়ে তাকে থামালেন। তার আঠারো বছরের পুলিশের জীবনে তিনি ভয়ঙ্কর সব অপরাধীদের গোরস্থান এবং মসজিদে লুকিয়ে থাকতে দেখেছেন। তোমরা সজাগ থাকবে এবং লক্ষ্য রাখবে। জি আচ্ছা স্যার। কাল থেকে গোরস্থানের ভেতরেও আমি পুলিশ বসাবো। জি আচ্ছা স্যার। যত শুয়োরের বাচ্চা। ওরা মুখ চাওয়াচাওয়ি করল। পুলিশ সাহেব গালটা কাকে দিলেন বোঝা গেল না। এই লোকের মেজাজ খারাপ, গোরস্থানের ভেতর কেউ এরকম গরম দেখায় না, এত সাহস কারণেই। সাজ্জাদ হোসেন তার জিপ নিয়ে আরো খানিকক্ষণ এই অঞ্চলে ঘুরলেন। একটা পাগল ছাগল রড হাতে বের হয়েছে এবং সেই কারণে এ জাতীয় পুলিশি তৎপরতার কোনো মানে হয় না, কিন্তু এটা করতে হয়েছে কারণ একজন মন্ত্রীর শ্বশুরবাড়ি এই অঞ্চলে। এমনিতেই মন্ত্রীদের যন্ত্রণায় প্রাণ বের হয়ে যায়, তার উপর ইনি হচ্ছেন নন পার্লামেন্টারিয়ান মন্ত্রী, এদের গরমই আলাদা। তিনি মন্ত্রী সাহেবের শ্বশুরবাড়ির সামনে জিপ থামালেন। বাড়ির সামনেই পুলিশ পাহারা আছে। সব কজন মন্ত্রীর শ্বশুরবাড়ির সামনে পুলিশ পাহারার ব্যবস্থা করতে হলে তো সমস্যা। বিশাল এক পুলিশ বাহিনী লাগবে মন্ত্রীদের আত্মীয় স্বজনদের জন্য। সাজ্জাদ হোসেনের মুখ তেতো হয়ে গেল। তিনি শব্দ করে থুথু ফেললেন। মিসির আলীর বাড়িও এ অঞ্চলে, ঠিকানা সঙ্গে নেই। ঠিকানা থাকলে একবার যাওয়া যেত। মিসির আলীর কাজের মেয়েটির সম্পর্কেও তিনি কিছু খোঁজ খবর নিয়েছেন। হারিয়ে যাওয়া বেশ কিছু মেয়ের সন্ধান পাওয়া গেছে, সেগুলো দিয়ে মিসির আলীকে আপাতত ঠান্ডা করা যাবে। সেন্ট্রি এগিয়ে আসছে। সাজ্জাদ হোসেন বললেন, কি খবর? খবর স্যার ভালোই, সব ঠিকঠাক? জি স্যার, তবে স্যার এই বাড়ির লোকজন আমার সাথে খুব রাগারাগি করছে। কেন? এরা নাকি দুজন সেন্ট্রি চেয়েছিল, একজন দেখে রেগে গেছে। দুজন লাগবে কেন? এরা কোন দেশের মহারাজ? স্যার কি বললেন? কিছু বলিনি, যাও ডিউটি দাও। এরা স্যার জিজ্ঞেস করছিল তোমাদের ডিউটি অফিসারকে, তাই নাকি? জি স্যার, বলছিল ব্যাটার চাকরি খাবো। সাজ্জাদ হোসেন আবার থুতু ফেললেন। মন্ত্রীদের আত্মীয় স্বজনেরা কথায় কথায় চাকরি খেতে চায়, চাকরি ছাড়া ওদের মুখে অন্য কিছু রোচে না, শালা সেন্ট্রি। জি স্যার, যাও ডিউটি করো, দেখি আমি আরেকজনকে পাঠাবো। সাজ্জাদ হোসেন মনে মনে ভাবলেন, পুলিশের চাকরি করা মানেই হচ্ছে পদে পদে অপমানিত ও অপদস্থ হওয়া।